ক্রিকেট খেলা মানেই শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, দর্শকদের বিনোদন দেওয়ারও একটা মাধ্যম। ক্রিস গেইল কিংবা ডিজে ব্রাভো হয়তো বেশি মজা দিয়ে থাকেন দর্শকদের। সদ্য শেষ হওয়া বাংলাদেশ ও পাকিস্তান সিরিজেও কয়েকটি হাস্যকর বিনোদনের ঘটনা ঘটে গেল। চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক এমন কয়েকটি হাস্যকর ঘটনা। শুরুতে নাম্বার ওয়ানে আছে টাইম আউটের ভয়ে আবরার আহমেদ হেলমেট গ্লাভস ঠিকভাবে না পরেই মাঠে দৌড়ে নামেন। হাত থেকে সেই গ্লাভস আবার পড়েও যায়, তা আবার তুলে নিয়ে দৌড় দেন। এতে সবাই হাসতে হাসতে শেষ। নাম্বার দুইয়ে আছে রিজওয়ান ও মেহেদি মিরাজ। মিরাজ ব্যাট করছেন আর বল করছেন আবারও আবরার আহমেদ। আবরারের বল ডিফেন্ড করেন মিরাজ, কিন্তু সেই বল থামে গিয়ে মিরাজের পায়ের নিচে, আর সাথে সাথে রিজওয়ান তাকে জড়িয়ে ধরে সরিয়ে দেন এবং বল কুড়িয়ে নেন। এতে হাসাহাসি থামে না কারো। নাম্বার তিনে আছে সাকিব আল হাসান এবং বাবর আজমের অভিনয়। সাকিব বল করতে গিয়ে থেমে যান এবং সাথে সাথে বাবর আজম নিজে নিজেই মাটিতে গড়িয়ে পড়ে উল্টাপাল্টা ডিগবাজি খান। এবং নাম্বার চারে সর্বশেষ একটি হাস্যকর না হলেও এটি হয়তো বিরক্তিকর একটি ঘটনা, সাকিব ও রিজওয়ান। রিজওয়ানের উপর বিরক্ত হয়ে সাকিব আল হাসান রিজওয়ানের উপর বল ছুড়ে মারেন, এতে সবাই অবাক হন বটে।